আবার কথা কয়, একেবারে বোতল মাথায় মারমু কিন্তু একেবারে। এই তুমি তাড়াতাড়ি করো, তুমি এখন আইছো কেন? তোমার তো উঠায় দেওয়া দরকার এমনি, তুমি আমারে ডিস্টার্ব দিলা তো, তোমার কারণে আমার সমস্যা হইলো। তোমার এই ইসলাহি মাহফিলে ক্যামেরা আনতেই কইছে কে? তুমি হেই কই গেছিলি? গরু চুরি করতে গেছিলি নাকি বেটা? দূরের থেকে আইলে আগে আইলি না কেন? সামনেতে আগে যাবি, কোনো মাহফিলে গেলে আগে যায় বয়ে থাকবি, মাঝখানে ওয়াজের মাঝখানে ডিস্টার্ব দিবি না। ওয়াজের আদব নাই, ওয়াজ কি বেয়াদব জিনিস নাকি? আপনারা আবার কথা কয়, একেবারে বোতল মাথায় মারমু কিন্তু একেবারে। মনে মনে ভাবতে পারেন হুজুর এত রাগনকে, ওগুলো কি খালি খালি সুমা দিব ওদের, ডিস্টার্ব পার্টি তো। ওদের নড়াচড়ায় বয়ান হারায়া যায়, কথা হারায়া যায়, আমি যা বলতে চাই সেটা হারায়া যায়। যাই হোক, আমিও ইস্তেগফার পড়ি, আপনারাও ইস্তেগফার পড়েন। এই যে এটা বললাম যে একটু মনে থাকবো না, ওদের মনে থাকবো না। আমি প্রতি মাহফিলে এরকম বলি, একেবারে যে মাহফিলে যাই এই ইউটিউবার এই ক্যামেরাম্যান যারা আছে তা করে বলি যে আগে ফিট করে বয়ে থাক, চুপ করে রেকর্ড করতেছে করে, কিন্তু নড়াচড়া করিস না, কথা হারায়া যায়। তো ইসলামের একটা সংকটময় সময় কাটছে ইসলামের শুরুতে, মহাসংকট, মহাসংকট। এই সংকটের সময় যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে তাদের দুনিয়ার মাটিতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে যে তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, এরকম তাদেরকে জান্নাতের বাশারাত প্রদান করা হয়েছে। কঠিন সময়ে তাদের লস হয়েছে না লাভ হয়েছে? হ্যাঁ।